একটি কালার, এটা হচ্ছে সোফার নাম হচ্ছে আপনার পরি মনি সোফা। অনেকেই হচ্ছে ফার্স্টে যখন এটা সোফাটা বানানো হয়েছে, আমরা হচ্ছে এই যে পানি দিয়ে একদম একদম ডাইলা দিবেন।
এবার এটা ওয়াশও করা যাবে। আচ্ছা আচ্ছা ভাই, ভিতরে প্রবলেম হবে না পানি দিয়ে?
কোনো আজকে মাত্র ছয় হাজার টাকা থেকে আপনার হচ্ছে চব্বিশ হাজার তেইশ হাজার এরকম প্রাইস থাকবে।
সোফা সেটের
সোফা সিঙ্গেলের হচ্ছে হচ্ছে আপনার সবচেয়ে কম প্রাইস, যেটা হচ্ছে টু সিটার, মাত্র পঁচিশশো টাকায় টু সিটার।
মাত্র পঁচিশশো, টু সিটের।
আবার হচ্ছে বিস্কিট কালার এবং কি রেড কালারের মধ্যে কেউ যদি চাই পাইকারি প্রাইসই হচ্ছে কেউ বাসা বা খুচরা কিনতে পারবে।
ওকে, তা পাইকারি রেট দিয়ে খুচরাটা কিনতে পারবে সিস্টেমে।
হ্যাঁ, পাই নিচের পায়াগুলো হচ্ছে আমি দেখাই দিই, একদম এসএস এসএস এর পায়া হবে।
এসএস কত এমএম এর চেঞ্জ তো করা যাবে নাকি?
হ্যাঁ, চেঞ্জ করা যাবে, আমরা দশ বছর গ্যারান্টি দিচ্ছি, এটা ফাটবে না।
হ্যাঁ হ্যাঁ,
যদি ফেটে যায় যে দশ বছর আগে বসতে বসতে <laughs> একদম সাদা কালো, আপনি ওইটা যদি বাসায় রাখেন, আপনার বাসায় টি টেবিল সহ দেখেন কি।
আচ্ছা
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবারও চলে আসছি সামিয়া ফার্নিচার পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও। আর আজকে দেখতে দেখতে পাচ্ছেন হচ্ছে আর্টিফিশিয়াল এবং কিছু ওয়াটারপ্রুফ সোফা নিয়ে চলে আসছি। যারা হচ্ছে ওয়াটারপ্রুফ এবং কি হচ্ছে আর্টিফিশিয়াল সোফা চাচ্ছেন তারা অবশ্যই আসতে পারেন সামিয়া ফার্নিচার, একদম রিজনেবল প্রাইসে থাকবে, যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে, আজকে তো বিভিন্ন ডিজাইনের আছে নাকি?
আজকে অনেক ডিজাইন আছে এবং কি অনেক কোয়ালিটি আছে, আমরা সবগুলি দেখাবো।
ওকে, তো আপনাদের এখানে আজকে সুপার সেটের ভিতরে সবচেয়ে কম প্রাইস থেকে কত প্রাইস থেকে শুরু
হ্যাঁ, আজকে মাত্র ছয় হাজার টাকা থেকে আপনার হচ্ছে চব্বিশ হাজার তেইশ হাজার এরকম প্রাইস থাকবে।
সোফা সেটের কালেকশন?
সোফার সেট মাত্র ছয় হাজার টাকায় ফাইভ সিটের সোফা থাকবে।
ওকে, কেউ সিঙ্গেল চাইলে তো নিতে পারবে নাকি?
কেউ যদি সিঙ্গেল বা এক পিস চায়, কেউ যদি বলে যে আমার বাসায় জায়গা কম হচ্ছে, আমি টু সিট নিতে চাই, থ্রি সিট নিতে চাই, হচ্ছে ওয়ান সিট নিতে চাই, যে কোনো কাস্টমাইজ করে দেওয়া যাবে।
ওকে, সেক্ষেত্রে যদি সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে সবচেয়ে কম প্রাইস কত?
সিঙ্গেলের হচ্ছে হচ্ছে আপনার সবচেয়ে কম প্রাইস, যেটা হচ্ছে টু সিটার, মাত্র পঁচিশশো টাকায় টু সিটের।
মাত্র পঁচিশশো, টু সিটের।
আবার সেম টু সিট হচ্ছে অন্য কোয়ালিটি একটু ভালো টাইপের নিতে গেলে নয় হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা, দশ হাজার টাকাও পর্যন্ত একটা টু সিটের সোফা আছে। কিন্তু
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো, তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের এটা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি, একদম মেইন ফ্লাইওভারের সাথেই, দশতলা গার্মেন্টসের পাশে, বা হচ্ছে আপনার কলাপট্টি। আচ্ছা, আপনার যদি কেউ আসতে চায় ফ্লাইওভার নিচে এসে আমাদেরকে ফোন দিলে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা অবশ্যই রিসিভ করে নিব।
ওকে, তো আপনাদের এখানে কি খুচরা নাকি পাইকারি সিস্টেম?
আমরা হচ্ছে পাইকারি সেল করি, আর হচ্ছে পাইকারি আমরা হচ্ছে যেহেতু নিজস্ব ফ্যাক্টরি বেশি অংশই পাইকারি, আবার কিছু কিছু সময় হচ্ছে আমাদের এই ভিডিওটা করা হচ্ছে পাইকারি কাস্টমার দ্বারা এবং কি কেউ যদি চাই পাইকারি প্রাইসই হচ্ছে কেউ বাসা বা খুচরা কিনতে পারবে।
ওকে, তা পাইকারি রেট দিয়ে খুচরাটা কিনতে পারবে।
হ্যাঁ, পাইকারি রেটে খুচরা কিনতে পারবে, একদম রিজনেবল প্রাইস থাকবে।
ওকে, তো তো ঠিক আছে, আমরা কোনটা দিয়ে শুরু করবো ফার্স্ট?
আচ্ছা, ফার্স্ট হচ্ছে যে এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে আপনার হচ্ছে বিস্কিট কালার এবং কি রেড কালারের মধ্যে আর্টিফিশিয়াল রেক্সিন, artificial leather.
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর্টিফিশিয়াল Vaccine,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একদম ওয়াটারপ্রুফ, যেখানে হচ্ছে একদম সলিড রাবার ফোম দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ফোমের গ্যারান্টি পাবেন হচ্ছে তিরিশ বছর।
তিরিশ বছরের,
আর এই যে এই লেদারটা দিয়ে ইউজ করা হয়েছে, এটা হচ্ছে আর্টিফিশিয়ালের মধ্যে সবচেয়ে উন্নত মানের লেদারটা ইউজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার গ্যারান্টি থাকবে হচ্ছে দশ বছর। যে লেদার হচ্ছে ফাটবে না, ছিঁড়বে না, কিচ্ছু হবে না।
দশ বছর। ওকে,
আবার এটার মধ্যে আরেকটা আছে কি, যে ডিজাইনটা দেখেন, এটা একদম নিখুঁতভাবে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার এমডিএফ মালয়েশিয়ান বুট, এটা হচ্ছে গুণ ছাড় পোকা, গুণে কোনো কিছু ধরবে না, একদম নিশ্চিন্তে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটার প্রাইসও থাকবে একদম একদম রিজনেবল প্রাইস থাকবে। এই যে আমরা যদি এখানে দেখাই যে এটা একটা টু সিট আছে, এই পাশে একটা টু সিট আছে।
ওকে। আচ্ছা, টোটাল কয় পিস সেট এটা?
এটা হচ্ছে total five seat, two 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 one five সিটের সোফাটি,
five সেটের। ওকে, এ পাশে হলো টু সিটার, এ পাশে টু সিটার, ওখানে হলো সিঙ্গেল নাকি?
টু সিটের সিঙ্গেল সিট।
ওকে, আর নিচে পায়েগুলো কি সিস্টেমে?
নিচের পায়াগুলো হচ্ছে আমি দেখাই দিই একদম এসএস, এসএস এর পায়া হবে।
এসএস। কত এমএম এর SS?
এটা হচ্ছে one point two, one point two একদম লাইফ গ্যারান্টি থাকবে।
One point two. কোন ব্র্যান্ডের এটা?
এটা হচ্ছে আপনার স্টিল টেক, স্টিল টেক জানে বাংলাদেশের সবচেয়ে এসএস এর মধ্যে হচ্ছে সবচেয়ে ভালো কোম্পানি স্টিল টেক, এসকেবি, এই দুইটা কোম্পানি আছে ব্র্যান্ডিং কোম্পানি।
স্টিল টেকের।
আমরা হচ্ছে স্টিল টেক দিয়ে পায়াগুলো বানানো।
ওকে, তো ঠিক আছে, এটা
যারা অবশ্যই two two one five seat সোফাটি নিতে চায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে। প্রাইস থাকবে হচ্ছে একদম রিজনেবল প্রাইস থাকবে। আমাদের আগের হচ্ছে প্রাইস রেগুলার প্রাইস ছিল হচ্ছে তেইশ হাজার টাকা। আজকে এই পাঁচ সিটের সোফাটি রেগুলার প্রাইস ছিল হচ্ছে তেইশ হাজার টাকা, আজকে হচ্ছে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব।
মানে এই পাঁচ পাঁচ সেটের একটা। আচ্ছা আচ্ছা, মাত্র একুশ হাজার নাকি?
মাত্র একুশ হাজার টাকায় হচ্ছে সোফাটি পাবেন, two two one five seat red এবং কি বিস্কিট কালারের মধ্যে, অনেক সুন্দর। যদি আবার কেউ চায় যে কালার চেঞ্জ করে নিতে পারবে, অপশন আছে, দেওয়া যাবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কেউ যদি ভবিষ্যতে যদি এই উপরের কি লেদারটা যদি প্রবলেম হয়, এটা চেঞ্জ তো করা যাবে নাকি?
আমরা হচ্ছে হ্যাঁ চেঞ্জ করা যাবে, আমরা দশ বছর গ্যারান্টি দিচ্ছি, এটা ফাটবে না।
হ্যাঁ হ্যাঁ,
যদি ফেটে যায়, যে দশ বছর আগে তো বসতে বসতে অনেক লেদার হচ্ছে ফেটে যায়, আমরা সেক্ষেত্রে একদম ফ্রি করে দিব।
হুম হুম, ওকে, কোন ব্র্যান্ডের নাম আছে কোনো?
এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইউনাইটেড ব্র্যান্ড আছে, আপনার হচ্ছে আপনার অন্যান্য আরো ইয়ে আছে, ব্র্যান্ডের আছে।
বিভিন্ন ব্র্যান্ডের আছে। ওকে, তাহলে এটা একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
এটা কি আর কি ডিসকাউন্ট হবে?
না, এর চেয়ে বেশি ডিসকাউন্ট দেওয়া যাবে না, কারণ রেগুলার প্রাইস ছিল তেইশ হাজার টাকা। শুধু হচ্ছে আপনার জন্য, আপনার ভিউয়ার্সরা যারা হচ্ছে আপনার চ্যানেল থেকে স্ক্রিনশট দেবে তাদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, একুশ হাজার টাকা প্রাইস।
ওকে, আর ঢাকার ভিতর ঢাকার বাইরে তো সব জায়গায় তো নিতে পারবে নাকি?
বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি করতে পারবো কুরিয়ারে, যে কোনো জেলা সদরে। আর ঢাকার ভিতরে যারা আছে সবাই হোম ডেলিভারি নিতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে ঢাকার বাইরে চার্জটা কিরকম পড়বে?
ঢাকার বাইরে হচ্ছে two two one five six যে কোনো জেলা সদরে হচ্ছে বাইশশো টাকা ডেলিভারি চার্জ, বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওকে,
তারপর হচ্ছে আমরা এখানে এটা দেখাই, যারা হচ্ছে একটা অন্য কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার ভাইরাল একটি কালার, এটা হচ্ছে সোফার নাম হচ্ছে আপনার পরি মনি সোফা।
নেক্সট আমরা দেখি।
অনেকেই হচ্ছে ফার্স্টে যখন এটা সোফাটা বানানো হয়েছিল, তো একটা হচ্ছে আপনার ক্রিয়া হচ্ছে মজার পিঙ্ক এবং কি অফ হোয়াইট, এটা হচ্ছে মজার ইয়াতে হচ্ছে নামটা দেওয়া হয়েছিল পরিমণি, তারপর থেকে এটা ভাইরাল, যেটা পরিমণি, সবাই পরিমণি সোফা।
হ্যাঁ হ্যাঁ, টোটাল পিঙ্ক কালারের ভিতরে নাকি? পরিমণি।
এটা একদম সহজ, এটার নাম হচ্ছে যেই নিতে চা ফোন দিয়ে বলে যে ভাই পরিমণি সোফাটা আছে, অবশ্যই দেওয়া যাবে।
ওকে, পরি মনি সোফা সেট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কারণটা কি, নাম দেওয়ার কারণটা কি?
এটা হচ্ছে মানে আপনি দেখেন সবগুলা সোফার থেকে এখানে এটা এটাই দেখেন একদম লাইটিং একদম চায়া রয়েছে, এটা ফুইটা রয়েছে, হ্যাঁ, চোখে লাগার মতো একটা সোফা কালার, হ্যাঁ এরকম একটা ইয়া দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পুরো মানে চোখে লাগে এরকম, আই ক্যাচিং, মানে এরকম ধরনের আর কি সেট।
আপনি যদি এরকম সোফা আপনার বাসায় রাখেন, আপনার বাসার লুকই অন্যরকম চলে আসবে।
হুম হুম, অন্যরকম চলে আসবে।
বাসার সৌন্দর্য আনতে গেলে ফার্নিচার অবশ্যই দরকার। আর আপনি যদি নিতে পারেন হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের, বাচ্চা বাচ্চারা অবশ্যই বাসাতে থাকবে, পানি ফালাই দিবে অন্য কিছু, কাপড় হইলে এটা আপনি
ওকে, হুম হুম, পানি ফালাবে, প্রস্রাব করবে, অনেক ধরনের হয়, কিন্তু এ ধরনের প্রবলেম হবে না নাকি সোফাতে?
এটা প্রবলেম হবে না, একদম পানিতে ওয়াশ করা যাবে এবং একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, ভিতরে তো ফোম আছে নাকি?
এই যে এই যে এটা হচ্ছে আপনার ব্রাদার্স কোয়ালিটি, ব্রাদার্স ব্র্যান্ডের হচ্ছে ফর্ম, এটা তিরিশ বছর গ্যারান্টি দেওয়া থাকবে।
আচ্ছা, কি ফোম এটা ভিতরে? ব্রাদার্সের ব্র্যান্ডের, তিরিশ বছর গ্যারান্টি। ওকে, এই যে স্টোনগুলো যে দেখা যাচ্ছে এগুলো উঠে যাবে কিনা আবার?
এবং এগুলো হচ্ছে একদম নিশ্চিত নিতে পারেন। আমরা হচ্ছে ভিতর থেকে রক সুতা দেওয়া করে, এই যে আমি আমরা টান্দা ধরলাম না, আমাদের দেখেন হাতে স্পট পড়ে যাবে, হাতে স্পট পড়ে যাবে, বাচ্চা কেন বাচ্চার বাপ মা তুলতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, একদম মজবুত করে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা উঠাতে পারবে না নাকি? বাচ্চা, ওকে, বড়রাও কিছু করতে পারবে না। ওকে,
তারপর হচ্ছে যে এখানে যে টু সিটটা আমরা দেখাই, টু টু ওয়ান, এবং কি এটার যে হ্যাঁ, আর আমরা হচ্ছে আরেকটা জিনিস বলে দেই, এটা হচ্ছে ধরেন কাঠের যে বিষয়টা, আমরা যে ভিতরে বডি স্ট্রাকচারটা হচ্ছে যেভাবে তৈরি করছি, এটা হচ্ছে আপনার গর্জন প্লাই মেহগনি কাঠের।
আচ্ছা আচ্ছা, সবগুলাই টু টু ওয়ান। হ্যাঁ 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 হ্যাঁ, কোনটা এটা, কোনটা
এই যে এটার যে বডিটা, এটাতে ফুল বডিটা বানানো হয়েছে, ভিতরে যে কাঠের যে ইউজ করা হয়েছে স্ট্রাকচারটা হচ্ছে আপনার গর্জন প্লাই মেহগনি কাঠ।
মানে ভিতরে যেটা আছে আর কি। আচ্ছা আচ্ছা, স্ট্রাকচারটা আর কি।
আর গর্জন প্লাই তো আমরা সবাই জানি গুণ পোকা ধরবে না, কোনো কিছু হবে না।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এবং আমরা যে হাতুলের যে সাইটে ফর্মটা ইউজ করছি, হ্যাঁ পিছনে আমাদের সবগুলোই লেদার।
এই যে পিছনের সেটটা এরকম
অনেক জায়গায় দেখবেন যে পিছনে হচ্ছে আপনার হচ্ছে কাপড় দেওয়া থাকে, অনেক কিছু দেওয়া থাকে, আমাদের সবকিছু সোফাতেই লেদার দেওয়া আছে, একদম কালারফুল।
লেদার। হ্যাঁ হ্যাঁ, লেদার দেওয়া। ওকে, তো ঠিক ঠিক আছে, এই সেটটার প্রাইস কিরকম?
এটা হচ্ছে two two one five seat, এটার প্রাইস থাকবে হচ্ছে, এটা রেগুলার প্রাইস পঁচিশ চব্বিশ এরকম, আজকে হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা থাকবে হচ্ছে পরিমণি সেট।
তেইশ হাজার টাকা। পরিমণি সেট নাকি? আচ্ছা আচ্ছা, ভাইরাল কিন্তু,
এটা একদম ভাইরাল। এটা শুধু হচ্ছে যে নিতে চান অবশ্যই নামটা বললে হবে, নাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ থাকবে, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
এটা অনলাইনে কিন্তু ভাইরাল ভিউয়ার্স। আপনারা পরিমণি যদি সেট দিয়ে সার্চ দেন, এটা দেখবেন কতটা ভাইরাল যে প্রোডাক্ট।
হ্যাঁ অবশ্যই যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
তা তেইশ হাজার টাকা নাকি? আর কি ডিসকাউন্ট হবে?
তেইশ হাজার টাকা, আর ডিসকাউন্ট দেওয়া যাবে না বর্তমানে, একুশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
আচ্ছা, এটা তো বললেন একুশ হাজার, আর এটা হলো তেইশ হাজার, কারণটা কি?
এটা হচ্ছে জাস্ট আমরা হচ্ছে এটার মানে কোয়ালিটি বা এটা হচ্ছে যে ইয়ে আছে সবই কাছাকাছি, যে লেদারটা ইউজ করা হয়েছে এটা হালকা একটু ডিফারেন্স আছে, ডিফারেন্স প্রাইসটাও ডিফারেন্স।
হুম হুম, আচ্ছা, লেদারের কারণে ডিফারেন্স এবং প্রাইসটাও ডিফারেন্স। ওকে
আমরা অনেকগুলো আরো দেখাইবো, লেদারের কারণে এই ডিফারেন্সটা থাকবে, অন্য কিছু না।
ওকে, তা নেক্সট আমরা চলে যাই, কোনটা দেখাবো?
নেক্সট হচ্ছে যারা এই যে এটা, যারা হচ্ছে একদম এক কালার চকলেট কালার যায় মানে অফ হোয়াইট পছন্দ করে না, এক কালার চাচ্ছে যে আমার হচ্ছে বাসায় হচ্ছে বাচ্চারা আছে দাগ টাগ পড়তে পারে বা এগুলা চিন্তা করেন যে সাদা জিনিস নিব না, তাদের জন্য যে জিনিসটা দেখতে পারেন চকলেট কালার এবং কি
এই যে চকলেট কালার, চকলেট কালার যারা চাচ্ছেন, এক কালার যারা চাচ্ছেন। হুম হুম, ওকে, চকলেট কালার। আচ্ছা, যে কালারগুলো দেওয়া দেওয়া আছে, কাস্টমাইজ তো করে নিতে পারবে নাকি?
হ্যাঁ, যে কোনো কাস্টমাইজ করতে পারবে ওনারা আমাদের।
আচ্ছা, কেউ যদি অর্ডার দেয় কতদিনের ভিতরে দেওয়া যাবে একটা সো?
হ্যাঁ, আমাদের অর্ডার কনফার্ম করলে হচ্ছে যে বেশি অংশে আমাদের রেডি প্রোডাক্ট স্টকে থাকে।
হ্যাঁ হ্যাঁ, না কাস্টমাইজ যদি করে নিতে চায়
যদি স্টকে যে স্টকের যে কাস্টমাইজ করলে হচ্ছে আপনার তিন থেকে চার দিন সময় দিলে আমরা কাস্টমাইজ করে দেবো, কমপ্লিট করে হচ্ছে পাঠাই দেওয়া যাবে, সমস্যা নাই।
তিন থেকে চার দিনের ভিতরে কমপ্লিট হবে। ওকে,
আর রেডি প্রোডাক্টের উপরে মাত্র দুই দিন সময় লাগবে কুরিয়ারে যাইতে। যদি ঢাকার ভিতরে হয় তো যেদিন অর্ডার করবে এর পরের দিনই নিতে পারবে বা এই দিনই নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, পরের দিনে। ওকে, চব্বিশ ঘন্টার ভিতরে আর কি পৌঁছে যাবে।
চব্বিশ ঘন্টার ভিতরে ঢাকার ভিতরে হোম ডেলিভারি দেওয়া যাবে। এবং এটার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আবার একটু আনকমন, যে নিচ থেকে স্টোন করা আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, ওকে,
আবার এটা যে মডেলটা, এটার মডেলটা একটু অন্যরকম। এটা হচ্ছে উপরে স্টোন দেওয়া আছে, নিচে স্টোন দেওয়া আছে, ভিতরে যে পায়ে ইউজ করা হয়েছে পায়াটা হচ্ছে একদম অরিজিনালি এসএস স্টিল ট্যাগের।
হ্যাঁ হ্যাঁ, সব এস এস স্টিল টেকের নাকি? ওকে, আবার স্টিলের নিচ দিয়েও কিন্তু একটা কাভার দেওয়া আছে যেন টাইসে যেন স্কেচ না পড়ে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এই স্কেচ না পড়ে। অনেকে হচ্ছে বাসায় টাইলস, অনেক আমার সব বিশ অংশ বাসায় টাইলস করা থাকে, তো এটারও প্রাইস বেশি একটা পড়বে না।
ওকে, টাইস করা
এটা হচ্ছে two two one five seat, শুধু লেদার ডিফারেন্সের কারণে এটার প্রাইস হচ্ছে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা, দশ বছরের গ্যারান্টি।
দশ বছরের গ্যারান্টি পাবেন, একদম লিখিত গ্যারান্টি। আপনারা যে কোনো সমস্যা হোক আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র একুশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
ওকে, নেক্সট আমরা দেখি
নেক্সট হচ্ছে আমরা ওইখানে আরেকটা দেখবো হচ্ছে blue, sky blue
blue sky এবং হোয়াইট কম্বিনেশনে।
হোয়াইট কালারের মধ্যে। এটা একটু ডিফারেন্স কালার, ওই যে আপনার যে আমরা হচ্ছে ইয়াটা দেখাইছিলাম, পরিমণি সোফাটা দেখাইছিলাম, ওইটা ওইটা একদম কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, একই, জাস্ট কালারটা পার্থক্য।
এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, এটা হচ্ছে আপনার স্কাই ব্লু কালার।
ওকে,
এটা হচ্ছে মেটেরিয়াল আমরা ওইটাতে যা বলছি সবকিছুই কাছাকাছি, শুধু লেদার ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমরা হচ্ছে সবকিছু ভিডিওটা লং করবো না, একদম শর্ট টাইমে প্রাইস বলে দিব।
ওকে ওকে,
এটা হচ্ছে two two one five seat, দশ বছর গ্যারান্টি থাকবে, একদম ফর্মের সলিড ফর্ম রাবার।
হুম হুম,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
অবশ্যই সবগুলোতে আমরা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে তেইশ হাজার টাকা।
পরিমণেও কি তেইশ হাজার ছিল?
এবং আমরা এখন যে প্রাইসগুলো বলবো সবগুলো ডিসকাউন্ট দিয়ে প্রাইসগুলো বলবো।
আচ্ছা আচ্ছা, ওকে, তো
Two two one five seat, এটা আমরা আবারও দেখাই দিই, এটা হচ্ছে আপনার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। ওকে, নেক্সট আমরা দেখি গোল্ডেন যারা চাচ্ছেন, সমস্যা নেই ভিউয়ার্স, আপনারা কালার চাইলে কালার চেঞ্জ করে কাস্টমাইজ করেও নিতে পারবেন।
তারপরে হচ্ছে গোল্ডেন কালার। হ্যাঁ, গোল্ডেন কালার। কেউ যদি বলে যে আমি হচ্ছে একদম পুরা কালারটাই হচ্ছে গোল্ডেন নিব, তাকে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি কেউ বলে যে আমি হচ্ছে এই কালারটা আছে এটা নিব, আমি হচ্ছে কফি কালার আছে কফি কালার নিব, একদম অফ হোয়াইট কালার নিব, তাও দেওয়া যাবে।
ওকে,
যে কোনো কাস্টমাইজ একদম ইজি ভাবে, আমরা যেহেতু নিজেদের ফ্যাক্টরি কারখানা, আমরা সবকিছু করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
আপনার যদি এক সিট লাগে এক সিটও দেওয়া যাবে, টু সিট লাগে টু সিটও দেওয়া যাবে, যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে, কোনো সমস্যা নাই।
হুম হুম, ওকে,
তো এটা হচ্ছে আমরা যে কফি কালারটা দেখাইছিলাম, কফি কালার ডিজাইন আর এটার ডিজাইন সেম।
হুম হুম,
এটা হচ্ছে কালার কম ইয়ে করা, এটা হচ্ছে গোল্ডেন এবং এটা টিয়া কালারের মধ্যে।
সেম ডিজাইন। ওকে,
এটা হচ্ছে আপনার লেদার ডিফারেন্সের জন্য এটার প্রাইস হচ্ছে তেইশ হাজার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
আর আমরা কিন্তু সর্বশেষই ফার্স্টই বলে দিয়েছি যে আজকে মাত্র ছয় হাজার টাকায় সোফা দেখাইবো, অবশ্যই দেখাবো এটা।
ওকে, ওটা আমরা দেখাবো।
তারপর হচ্ছে যেখানে আছে সাদা সাদা কালো কালো, সাদা কালো, এটা টি টেবিল সহ আছে, <laughs> একদম সাদা কালো।
ওকে, সাদা কালো। ওকে, রঙিন না, রঙিন টিভি না, সাদা কালো টিভি। আচ্ছা,
আপনি ওইটা যদি বাসায় রাখেন, আপনার বাসায় টি টেবিল সহ দেখেন কি সুন্দর একটি লুক আসছে, লুক চলে আসছে।
সুন্দর কিন্তু একটা গর্জিয়াস কিন্তু চলে আসছে।
আপনার এখানে একটা টি টেবিল আছে, আপনার এগুলোর সাথে আপনার যে কোনো সোফার সাথে কালার কাস্টমাইজ করে টি টেবিল নিতে পারবেন।
আচ্ছা, একটা টি টেবিল দেওয়া নাকি? আচ্ছা, ওইগুলোর সাথে তো নেই নাকি?
আমরা জাস্ট শুধু একটা রাখছি এটা দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি চান যে গোল্ডেনের সাথে টি টেবিল নিতে দেওয়া যাবে, পরিমণির সাথে চাইলে দেওয়া যাবে, ব্লু কালারের সাথে চাইলে দেওয়া যাবে।
দেওয়া যাবে। সেক্ষেত্রে কি প্রাইসটা কি বাড়বে না একই প্রাইস?
না, টেবিল নিলে অবশ্যই প্রাইসটা বাড়বে। একটা টি টেবিলের দাম হচ্ছে আপনার আলাদা এক্সট্রা কিনে নিতে হবে, প্রায় এটার প্রাইস হচ্ছে আপনার এই চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা।
শুধু টি টেবিলের দাম হচ্ছে চার হাজার টাকা। যদি কেউ এক্সট্রা নিতে চায় এই চার হাজার টাকা অ্যাড হবে এটার সাথে।
ওকে, সব অ্যাড হবে।
তো টোটালি হচ্ছে আমরা কোয়ালিটিতে সবকিছু বলে দিচ্ছি যে হচ্ছে এটার গ্যারান্টি আছে দশ বছর, ফর্মের গ্যারান্টি তিরিশ বছর, বাট এটা হচ্ছে কালারটা হচ্ছে সাদা কালো।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইস থাকবে শুধু টি টেবিল ছাড়া বিশ হাজার টাকা, যদি টি টেবিল নেয় তোমার চব্বিশ হাজার টাকা প্রাইস পাবে।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ হাজার টাকা। okay,
Two two one five C tea table ছাড়া পড়বে বিশ হাজার টাকা, টি টেবিল সহ চব্বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। এটাই মনে হয় সবচেয়ে কম মনে হয় নাকি, মানে কোয়ালিটির দিক দিয়ে?
হ্যাঁ, এটা হচ্ছে একটু সবচেয়ে কম। আমাদের আরো আরো সোফা আছে, আমরা দেখাই দিই, অনেক কোয়ালিটি, আপনার অনেক কালার আছে।
এই যে উপরে কিন্তু সাইটে সব জায়গায় কিন্তু সোফা আছে, সবগুলো কিন্তু দেখানো সম্ভব নয়, কারণ এগুলা সব স্টক করা আছে।
হ্যাঁ, সর্বশেষে আমরা হচ্ছে চলে যাব আপনাদের সেই ছয় হাজার টাকার সোফার মধ্যে।
আচ্ছা, ছয় হাজার টাকার সেই কাঙ্ক্ষিত প্রোডাক্ট।
ছয় হাজার টাকার সোফা, হ্যাঁ, এই যে একটা থ্রি সিট একটা টু সিট, টোটাল হচ্ছে পাঁচ সিট, এটা হচ্ছে মাত্র ছয় হাজার।
ওকে, এখানে হলো টু সিট, এটা হলো five three seat, total five সিটের।
Five seat, three seat, total five সিটের।
ওকে, এটার কি পার্থক্য ওইগুলার তুলনায়, মানে ওইগুলার তুলনায়?
এটা হচ্ছে আপনার এগুলার তুলনায় তো অনেক পার্থক্য।
আচ্ছা আচ্ছা,
এটা যেমন হচ্ছে এটা, এটার একটা লুক দেখেন, এটার লুক দেখেন, এটা হচ্ছে আপনার অন্যরকম একটা ইয়া চলে আসছে। এটা হচ্ছে ধরেন আপনার যদি আমরা ওইটা দেখাই, এটাতেই দেখাই, থ্রি সিটটা হচ্ছে এই যে আমরা অনেকেই বলতে পারে যে ছয় হাজার টাকার সোফা নাকি একদম ইয়ে হইতে পারে, ওইটা বসলে কিনা ভাঙা যাবে কিনা, যার জন্য আমরা দুইজন ওইটা দেখাই এটাতে, বা তিনজনরা তিনজনে ওইটা দেখাই।
হুম হুম, বাইঙ্গা যাবে কিনা। আচ্ছা আচ্ছা, তিনজনে, এই যে দেখেন।
দেখেন এটাতে কোনো কিছু হবে না।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনেকেই ভাবতে পারে যে এত কম দামে সোফা কিভাবে দিচ্ছে, আমরা নিজস্ব কারখানাতে তৈরি করি, এদের একদম পাইকারি দামে আপনারা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা ফাইভ সিটের সোফা।
ওকে, মাত্র ছয় হাজার টাকার একটা সেট পেয়ে যাচ্ছেন ফাইভ সিটের।
আবার ওইটাই যে আমরা পাচ্ছি ময়লা হয়ে গেছে, আপনারা হচ্ছে ময়লা হয়ে গেছে, এই যে এই যে এই যে আমরা হচ্ছে এই যে পানি দিয়ে একদম একদম ডাইলা দিবেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, পায়ের সাপের কারণে এই যে নিচে কিন্তু তো ধুলোবালি, এবার এটা ওয়াশও করা যাবে। আচ্ছা আচ্ছা, ভাই ভিতরে প্রবলেম হবে না পানি দিতেছেন?
এই যে পানি যে এখানে আটকে গেছে, এখানে ভিতরে যাওয়ার কোনো ওয়ে নাই, একদম এই যে আমরা যে ডালবো পরে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে আমরা এটা তো দেখালাম যে মাত্র ছয় হাজার টাকা। আমরা ওইটা আমরা যে
হ্যাঁ। আচ্ছা, কি কি পার্থক্য আছে একটু আমরা বলে দিই, এটার ভিতরে কি আছে আর লেদারটা কিসের
এটা লেদার কোয়ালিটি অবশ্যই এটার থেকে একটু আলাদা, যেহেতু এটার প্রাইস কম, এটা কোয়ালিটি এরকম, এটা যেরকম প্রাইস আমরা যেমন ছয় হাজার টাকা দিয়েছি, ওইটা ছয় হাজার টাকার ভিতরেই বানানো হয়েছে।
পার্থক্য? যে প্রাইস যেরকম কোয়ালিটিও এরকম। হ্যাঁ হ্যাঁ,
এটার যে এটার ভিতরে কাঠগুলো হচ্ছে গর্জন প্লাই মেহগনি কাঠ, কিন্তু ওইটা তো গর্জন প্লাই মেহগনি কাঠ, কিন্তু এটার মধ্যে অবশ্যই ডিফারেন্স আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটা জিনিসের অবশ্যই কোয়ালিটি আছে, সেই কোয়ালিটি অনুযায়ী এটা বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আবার এতটা খারাপ না, আমরা যেটা তিনজন ওইটা দেখাই দিছি, এটাতে মিনিমাম হচ্ছে একজন যদি এটাতে নেয় পাঁচ ছয় বছরে মানে একদম অনায়াসে ইউজ করতে পারবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার গ্যারান্টি কত বছর দিতেছেন?
এটার গ্যারান্টি আমরা হচ্ছে দুই বছর দিতেছি, দুই বছর গ্যারান্টি সব পাবেন।
দুই বছর। ওকে, কোনটার দুই বছর, লেদারের না টোটাল?
টোটাল লেদারের ফর্মে যাই বলেন দুই বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
আবার এটা হচ্ছে আপনারা দেখেন, এটাও কিন্তু সলিড ফর্ম, এটাতে কোনো জোর তোলা বা অন্য কিছু ইউজ করা হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এভাবে ফাটবে না ভিউয়ার্স, কিন্তু বাচ্চা পোলাপানরা যদি ব্লেড দিয়ে যদি পোষ দেয় তাহলে কিছু এক, এটা হলো সিকিউরিটির।
তো এটা হচ্ছে আপনাদের ইয়া ইয়ে রাখতে হবে, যেহেতু জিনিস আপনারা যত সেভ করে ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যেহেতু লেদারের,
আর আমরা হচ্ছে এইটাতে দেখাই দিই যে অনেকে বলতে পারে যে ছয় হাজার টাকার সোফা ওয়াটারপ্রুফ, আমাদের এত টাকাটা নেবো, এটা হবে না কেন?
হ্যাঁ হ্যাঁ, এটাও ওয়াটারপ্রুফ।
আমরা এই যে এইটাও এই যে পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
এই যে দেখেন একটা টোটাল গোসল করায় দিতেছে।
আপনি এই যে দেখেন, আমি তো বোতল দাঁড়াচ্ছি, আপনি বালতিতে ঢালবেন, এটা সমস্যা হবে।
আচ্ছা, এই যে কাঠে যে পানি লাগতেছে সমস্যা হবে না?
এটা হচ্ছে আপনার এই ইয়া করা, লিগারের সার্জিক্যাল করা আছে, এটার উপরে কোনো পানি লাগবেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কচু পাতার মতো পানি কিন্তু পড়ে যাচ্ছে, পানি থাকতেছে না,
আপনি একদম ওয়াশ, হ্যাঁ পড়ে যাচ্ছে ভিতরে, যে যে এখানে কিন্তু ভিতরে পানি জমা আছে, কিন্তু ভিতরে যাওয়ার কোনো ইয়ে নাই, রাস্তা নাই, একদম সব আটকানো।
ওয়ে নাই, সম্পূর্ণ আটকানো।
এই যে পানি পড়ে যাবে, সব কিন্তু নিচে পড়ে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
আপনার ময়লা হয়েছে, আপনার ওয়াশ করার জন্য কোনো লুক আনতে হবে না, আমরা নিজেই নিজেই ওয়াশ করতে পারবেন, হচ্ছে শ্যাম্পু, সার্ফ এক্সেল সবকিছু দিয়ে যার যেটা মন চায় ওয়াশ করতে পারবেন।
নিজেই নিজেই ওয়াশ করে নিতে পারবে। ওকে, আচ্ছা, এই যে ছয় হাজার টাকার যে লেদারটা, এই লেদারটার ভিতরে যদি এই লেদারটা লাগানো হয় সেক্ষেত্রে প্রাইসটা কতটুকু ডিফারেন্স হবে?
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার ছয় হাজার ছয় হাজার টাকার যে সোফাটা আছে, এই সোফাটি হয়ে যাবে বারো হাজার, বারো হাজার ডাবল হয়ে যাবে শুধু লেদার, লেদারের কারণে।
বারো হাজার, মানে ডাবল হয়ে যাবে, মানে লেদারটার কারণে। আচ্ছা আচ্ছা
তো অবশ্যই আপনারা বুঝতে পারবেন যেটাতে কেমন। আর আমরা হচ্ছে আজকে
আচ্ছা, আর যে কালারটা এখানে তো ব্ল্যাক কালার দেওয়া দেওয়া আছে, কাস্টমাইজ তো করে নিতে হবে, যে কোনো কালার দেওয়া যাবে,
কাস্টমাইজ করা হচ্ছে যে কোনো কালার, এটার মধ্যে ছয় হাজার টাকার মধ্যে তিনটা কালার আছে, কফি কালার আছে, কালো কালার আছে, গোল্ডেন কালার আছে।
গোল্ডেন কালার, অন্য কালার চাইলে দেওয়া যাবে।
আপনি অন্য কালার চাইলে দেওয়া যাবে, কাস্টমাইজ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, যে কোনো কালার চাইলে নিতে পারবে।
ওকে,
তো আজকের মতো এই পর্যন্তই। আমরা যারা হচ্ছে ভিডিওটা দেখছি, অবশ্যই যারা নিতে চাই অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং কি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা, পাইকারি এবং খুচরা কি একই প্রাইস?
হ্যাঁ, পাইকারি যারা নেয়, আমরা যে প্রাইসটা দিছি ওইখান থেকে কিছুটা ডিসকাউন্ট যারা পাইকারি নেবে তাদের আলাদা একটা প্রাইস থাকবে, কিন্তু আবার বেশি না।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি নেবেন তাদের আলাদা একটা ফ্যাসিলিটি পাবে। পাইকারি কত পিস সেটের থেকে পাইকারি শুরু হয়?
আমাদের হচ্ছে যেহেতু আমরা নিজস্ব ফ্যাক্টরি, আর উনি হচ্ছে দোকান থেকে আসবে পাইকারি, উনি কিন্তু আমাদের কাছে এক সেট নিতে আসবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যারা বিক্রি করবে তারা এক সেট নিতে আসবে না, মিনিমাম চার সেট পাঁচ সেট, যে যত সেট নিতেছে আমরা দিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
শুধু হচ্ছে যদি উনি আমাদেরকে কার্ড দেখে যে আমরা হচ্ছে পাইকারি নিতে, পাইকারের জন্য নিতে নিতেছি, এক সেট নিলে ওনাকে পাইকারি দেওয়া যাবে।
পাইকারির জন্য সেল করবে, তাহলে কি এক সেট নিলেও কি পাইকারি
ওনার হচ্ছে অবশ্যই ডকুমেন্ট দেখাতে হবে যে আমরা হচ্ছে পাইকারি নিতেছি, ওনার হচ্ছে বিজনেস কার্ড দেখাতে হবে।
ডকুমেন্ট দেখাতে হবে? ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, আপনারা ঢাকার ভিতরে ঢাকার বাইরে সব জায়গা থেকে নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কার কি পছন্দ, এবং কাস্টমাইজ করেও নিতে পারবেন। আর ডেলিভারি চার্জটা আবার একটু বলে দেন দর্শকদের।
হ্যাঁ, আর আমরা আরেকটা জিনিস বলে দিই, আপনার হচ্ছে ধরেন এই সোফা সেটটির দাম হচ্ছে একুশ হাজার টাকা, আপনার হচ্ছে আমাদেরকে একুশ হাজার টাকা দিতে হবে না বা দশ হাজার টাকাও দিতে হবে না।
হুম হুম
আপনার এই সোফা সেটটি হচ্ছে আপনার ঢাকার বাইরে ধরেন হচ্ছে বরিশাল, খুলনা, কক্সবাজার আপনি নিতে চাচ্ছেন, বাইশশো টাকা ডেলিভারি চার্জ আসছে।
হুম হুম
আপনি শুধু আমাদেরকে বাইশশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার জেলা শহরে আপনার মাল চলে যাবে কন্ডিশনের মাধ্যমে, ওইখান থেকে আপনার দেখে শুনে তারপরে টাকা পেমেন্ট করে দিবেন,
ওনলি বাইশশো টাকা আপনারা অ্যাডভান্স করলে বাকি টাকা কিন্তু প্রোডাক্ট পেয়ে তারপর আপনারা পেমেন্ট করতে পারবেন।
অ্যাডভান্স করে দিবেন। হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে পেমেন্ট করে দিবেন। একদম এই যে যারা হচ্ছে অনেকে বিশ্বাস করতে চায় না যে ভাই আমি টাকা দিব, অনেকে ধোকা খা, আমরা অবশ্যই আর যারা দেখতেছেন যারা হচ্ছে ধোকা দেয় তাদের কোনো ফ্যাক্টরি থাকে না, তারা হচ্ছে অন্যের ভিডিও চুরি করে নিয়ে দোকামি করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনারা অবশ্যই
অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে চেক করে দিতে পারবেন।
আপনার ভিডিও কলে দরকার হলে এখানে শোরুমে দেখতে পারবেন ভিডিও কলে, আর যদি সরাসরি আসতে চান তাহলে তো ভালো, আপনারা সরাসরি দেখে তারপর নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলে দেখতে পারবেন, হ্যাঁ নিতে পারবেন। আর আমাদের সরাসরি আসার লোকেশনটা আরেকবার বলে দিই, এটা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি একান্ন বাই এক, ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি দশতলা গার্মেন্টসের পাশে যদি কেউ না চিনে, আমাদের হচ্ছে দশতলা ফ্লাইওভারের নিচে আইসে আমাদেরকে ফোন দিলে অবশ্যই আমাদের লোক দ্বারা আপনাকে রিসিভ করা হবে।
ওকে, তো ঠিক আছে, ভিডিওটা আর লং করতেছি না, ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
ওকে।